প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 16 জানুয়ারি 2026 সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই। তবে আজকে শুক্রবার, আপনি চাইলে ব্যাংকে গিয়ে টাকা পাঠাতে পারবেন না, কিন্তু আপনি চাইলে আপনি ব্যাংকিং সিস্টেমের অ্যাপস থেকে টাকা পাঠাতে পারবেন। আজকে যত রেট আছে সেই রেট অনুযায়ী আপনার টাকাটি ব্যাংকে ঢুকবে। তবে সৌদি আরব থেকে যদি তারা এই টাকা সেন্ড করে দেয়, বাংলাদেশ ব্যাংকে কিন্তু টাকা জমা হয়ে থাকবে। আপনার কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে ঢুকতে বা টাকা সেন্ড করতে তারা একটি ব্যাংকিং আওয়ার সময় নেবে, কেননা রবিবার ছাড়া কিন্তু ব্যাংক খোলা হয় না বাংলাদেশে। যাই হোক, রবিবারের সকাল 10টা 11টা 12টার ভিতরে আপনার টাকাটি ইনশাল্লাহ সেন্ড হয়ে যাবে বা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে যদি আজকে পাঠিয়ে থাকেন। যাই হোক, আজকের রেটটি আপনাদেরকে জানিয়ে দেব। আপনি যত টাকাই পাঠান আজকের রেট অনুযায়ী কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে। আরেকটি কথা হচ্ছে, বিকাশ কিংবা নগদে যদি টাকা পাঠান সেক্ষেত্রে শুক্রবার আর শনিবার নাই, যে কোনো সময় আপনার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। সে সাথে আপনি রেমিটেন্সও পাবেন যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফার করেন। আর যদি হুন্ডির কোনো সাহায্য নেন সেক্ষেত্রে কিন্তু রেমিটেন্স পাবেন না। আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, রিয়াল রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, শুক্রবার, শনিবার, রবিবার যে কোনো টাইমে পরিবর্তন হতে পারে, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডলারের সাথে কানেক্টেড। রিয়াল বলেন, টাকা বলেন, সব কিছু কিন্তু ইন্টারন্যাশনাল ডলারের সাথে কানেক্টেড। ডলারের রেট যখন বেড়ে যাবে তখন রিয়ালের রেটও আস্তে আস্তে বেড়ে যাবে, সে সাথে পরিবর্তন হতে পারে। যাই হোক, আজকের যে রেট আছে সেই রেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রথমে আছে আলিনমাপে। আলিনমাপে থেকে আলিনমা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 47 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 11 টাকা 50 পয়সা। এরপর আছে দর্শক ওয়েস্টার্ন ইউনিয়ন। আলিনমাপে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 23 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, দ্বিতীয় নম্বরে আছে এনইউ, এসএনবি ব্যাংকের এনইউ অ্যাপস। এসএনবি ব্যাংকের এনইউ অ্যাপস থেকে আপনি রেট পাবেন 32 টাকা 47 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। তারপর আছে দর্শক এনজাস ব্যাংক। এনজাস ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 45 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। এরপর আছে Enjaz easy wallet. Enjaz easy wallet থেকে রেট পাবেন 32 টাকা 36 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এরপর আছে টেলিমানি। টেলিমানি থেকে ট্রান্সফারের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 42 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 14 টাকা 78 পয়সা। এরপর আছে টেলিমানি ডাইরেক্ট, এখান থেকে রেট পাবেন 32 টাকা 32 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 10 টাকা 44 পয়সা। দর্শক, এবার আছে মোবাইল পে। মোবাইল পে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 37 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে বিনিয়ালা। বিনিয়ালা থেকে রেট পাবেন 32 টাকা 35 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 5 টাকা 75 পয়সা। দর্শক, এবার আছে বার্ক। বার্ক থেকে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে D360, এখান থেকে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন।
দর্শক, এবার আছে টিকমো। টিকমো থেকে রেট পাবেন 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 11 টাকা 50 পয়সা। দর্শক, এবার আছে ইউআরপে। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 32 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে তাহিল আলরাজি। তাহিল আলরাজি থেকে রেট পাবেন 32 টাকা 31 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 61 পয়সা এবং এখান থেকেও ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে এসটিসিপি। এসটিসিপি থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 32 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে এয়ারসেল। এয়ারসেল থেকে রেট পাবেন 32 টাকা 25 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 16 রিয়াল। দর্শক, এই ছিল আজকের রিয়াল রেট। আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটি যদি আপনার সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।